ফের এক বুথ লেভেল অফিসারের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটল মালদহে। মৃতার নাম সম্পৃক্তা চৌধুরী সান্যাল। তিনি মালদহের ইংরেজবাজার পৌরসভার ফুলবাড়ি পাকুড়তলা এলাকার বাসিন্দা ছিলেন। পেশায় আইসিডিএস কর্মী সম্পৃক্তা দেবী পনেরো নম্বর ওয়ার্ডের একশো তেষট্টি নম্বর বুথের বিএলও হিসেবে কর্মরত ছিলেন। পরিবারের অভিযোগ, গত কয়েকদিন ধরে তীব্র শীতের মধ্যে ভোটার তালিকার কাজ এবং এসআইআর সংক্রান্ত কাজে প্রচণ্ড চাপ ছিল তার ওপর। হাড় কাঁপানো ঠান্ডায় কাজ করতে গিয়ে তিনি শারীরিক অসুস্থতা বোধ করেন। চিকিৎসকদের কাছে গেলে তাকে সম্পূর্ণ বিশ্রামের পরামর্শ দেওয়া হয়েছিল, কিন্তু কাজের চাপে তিনি বিশ্রাম নিতে পারেননি বলে অভিযোগ। বুধবার ভোরে বাড়িতেই তার মৃত্যু হয়। মৃতার স্বামীর অভিযোগ, নির্বাচন কমিশনের অতিরিক্ত কাজের চাপের কারণেই তার স্ত্রীর এই পরিণতি। অসুস্থ শরীর নিয়ে কাজ চালিয়ে যাওয়ার ফলে পরিস্থিতি আরও জটিল হয়ে পড়ে এবং শেষ পর্যন্ত তার মৃত্যু হলো।
প্রচন্ড কাজের চাপ, কাজের চাপ মানে যারা বিএলও হয়ে আছে তারা সকলেই জানে যে কাজের চাপটা কি জিনিস। অফিস থেকে মানে প্রতি মুহূর্তে এত প্রেশার দিত, ভুল তথ্য দিত, সেই তথ্যগুলোকে আবার সংশোধন করে নিয়ে যেত, তারপর আবার একটা তথ্য চাপিয়ে দিত, একটার পর তথ্য ওরা চেঞ্জ করতেই থাকতো। ফলে এত চাপ হতো প্রতি মুহূর্তে যে ডাউনলোড আউনলোড কি করা করা মানে মাথা খারাপের জোগাড় হতো। এতে এতে তারপরে বাইরে মাঠে বসে ঠান্ডার মধ্যে বাতাসে ওর জন্য ই হয়েছে, তা আপনার ঠান্ডা লেগেছিল, ঠান্ডা লেগে গলার স্বরগুলো সব বন্ধ হয়ে গেছিলো। তারপরে কথাই বলতে পারতো না। তারপরে ডাক্তারের কাছে নার্সিংহোমে নিয়ে গেছিলাম, নার্সিংহোমে ভর্তি করতে গেছিলাম। নার্সিংহোমে বলছে সামান্য ইনফেকশন আছে, আপনার ভর্তি করার দরকার নেই, আপনি ওই ওষুধগুলো খান। ওষুধ খেয়ে অনেকটা রিলিফ হয়েছিল। তাও রিলিফ হলে কি হবে, তাকে তো ঠান্ডার মধ্যে আবার এসআইয়ের জন্য মাঠে বসে বাতাসের মধ্যে তাকে কাজ করতে হতো। কাজ সেই দশটার সময় যেত, তিনটা চারটা চারটা পর্যন্ত যে আসতে হতো।
অর্ধেন্দু, ওইসব কথা, অর্ধেন্দু, এইসব কথা এখন আর বলার দরকার নেই।
এই মৃত্যুকে কেন্দ্র করে শাসক এবং বিরোধী শিবিরের মধ্যে শুরু হয়েছে অভিযোগ পাল্টা অভিযোগের লড়াই। খবর পেয়ে মৃতার বাড়িতে পৌঁছান পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর গায়ত্রী ঘোষ। তিনি অভিযোগ করেন, নির্বাচন কমিশনের অমানবিক চাপের কারণেই বিএলওরা অসুস্থ হয়ে পড়ছেন। এই মৃত্যু অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং এর দায় কমিশনকেই নিতে হবে।
তো কালকে উনি আমার কাছে একটা দুঃখ করছিলেন যে এই এক একদিন এক একটা যে নির্বাচন কমিশন একটা করে নিয়ম জারি করছে, যার জন্য প্রচণ্ড প্রেশারে ছিলেন। উনি বলছেন যে ওনার হাজব্যান্ডও একটা অভিযোগ করলেন যে উনি ঘুমাতে পারতেন না, বিছানার উপরে এত কাগজ ছড়ানো থাকতো যে বসে বসে হেলান দিয়েও কোনো সময় ঘুমিয়ে গেছেন, রাত্রি দুটো তিনটে পর্যন্ত কাজ করতে হয়েছে। তো এইভাবে কাজ করতে করতে একটা অনিয়মের মধ্যে চলে গেছিলেন, ঠিকমতো খাওয়া ঘুম কোনোটাই হতো না। এবং আমরাও এটা দেখেছি যে বহু লোক যখন কোনো কিছু বুঝতে অসুবিধে হচ্ছে ওনার বাড়িতে এসেও ভিড় করতেন। তো এইভাবে যে নির্বাচন কমিশন একটার পর একটা এত প্রেশার দিচ্ছে, তাতে বিএলও এ বা টুদের যে কতটা সমস্যা হচ্ছে সেটা ওনারা বুঝতে পারছেন না। যদিও ওনারা এত মৃত্যুর পরেও বুঝতে না পারেন, আর কবে বুঝতে পারবেন আর কতজনের মৃত্যু হলে বুঝতে পারবেন সেটা আমরাও বুঝতে পারছি না।
পাল্টা দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি অজয় গঙ্গোপাধ্যায় বলেন, যে কোনো মৃত্যু অত্যন্ত দুঃখের, তবে সবকিছুর জন্য নির্বাচন কমিশনকে দায়ী করলে চলবে না। তৃণমূলের স্থানীয় জনপ্রতিনিধি এবং নেতারাও বিএলওদের ওপর রাজনৈতিক চাপ তৈরি করেন, সেই দিকটিও খতিয়ে দেখা দরকার।
মৃত্যুই দুঃখজনক, বিএলওর মৃত্যুও দুঃখজনক।
কিন্তু বিএলওরা মরছে শুধুমাত্র এসআইআর এর জন্য, এটা কিন্তু না। কাজের চাপ তো থাকবেই, কিন্তু সেই চাপটার পিছনে অন্য একটি অশরীরী চাপ আছে যে যারা মৃত তাদের নাম কাটার দরকার নাই, যাদেরকে এখানে পাচ্ছেন না তাদেরকেও কাটার নাই, যারা বাদবাকি অবস্থাতে আপনারা খুঁজে পাচ্ছেন না তাদেরও নাম কাটা নাই। আমরা তৃণমূলের নেতা বলছি, আপনারা যেন এই নামগুলো না কাটেন। এই যে একটা চাপ আছে কাজের, এই চাপের জন্যই কিন্তু বেশিরভাগ হার্ট অ্যাটাক হচ্ছে এবং সেরিব্রাল অ্যাটাক হয়ে মারা যাচ্ছে। এই চাপটা কিন্তু আমরা তদন্ত চেয়েছিলাম। সেই চাপটার তদন্ত অনুযায়ী যদি তদন্ত করত এখানকার মুখ্যমন্ত্রী, তাহলে বেরিয়ে যেত বিএলওরা কি চাপে মারা যাচ্ছেন।
এই ঘটনার পর থেকে জেলার অন্যত্র বিএলও এবং আইসিডিএস কর্মীদের মধ্যে ক্ষোভ এবং আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কাজের পরিবেশ এবং স্বাস্থ্য সুরক্ষার দাবি তুলছেন সহকর্মীরা। মালদা থেকে উজ্জ্বল পালের রিপোর্ট, Paharia Times.